হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। jhilik Roy .lifestyle-এ সবাইকেই স্বাগত জানাই। আমাদের সকালবেলায় দেখো পায়রা দুটো এসে কি সুন্দর বসেছে, খুব সুন্দর লাগছে দেখতে পায়রাগুলোকে। আমি এখন রান্নাঘরের কৌটোগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, সার্ফের জল দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, ওপর ওপরই করে নিচ্ছি। পুরো এখন ঢালাঢুলি করিনি, কারণ করতে গেলে এখন অনেক সময় লাগবে, ওই জন্য করিনি। আমি বেশিরভাগ সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করেই নিই, ওই জন্য বেশি ময়লাটা পড়ে না, ওই জন্য সেরকমভাবেও করতে হয় না, ওই জন্য কাপড় দিয়েই মুছে নিচ্ছি। সব কৌটোগুলো পরিষ্কার হয়ে গেছে, দেখো সাজিয়েও নিয়েছি পরিষ্কার করে। গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আমি একটু ঝুলো ঝেড়েছিলাম রান্নাঘরটা, ওই জন্য গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করে নিই বেশিরভাগই আমি। এদিকে আমার রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে যাওয়ার পর আমি ঠাকুরটাকে আজকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে একটু পরিষ্কার করছিলাম ভিজে কাপড়ে, কারণ ঠাকুরগুলো ওপরে ছিল তো, তোমাদের আগের ব্লগটায় দেখিয়েছিলাম ঠাকুরটা ওপরে ছিল, আমি নিচে নামিয়েছি, কারণ সেই তুলে করে উঠতে হতো ওপরে, একটু নিচে নামিয়ে নিয়েছি, সুবিধাই হয়েছে, কারণ হাতটাও পেয়ে যাচ্ছি কাছ থেকে, নাহলে সেই চেয়ারের ওপরে উঠে উঠে দিতে হতো, একটু অসুবিধাই আমার হতো।
আমি স্নান সেরে চলে এসে এবার পুজো করে নেবো ঠাকুরকে।
এখন নামিয়ে নিয়েছি, একটু সুবিধাই হচ্ছে আমার। এবার ঠাকুরকে আমি খেতে দিয়ে দিচ্ছি। ঠাকুরকে ফুল দিয়ে এবার সাজিয়ে দিচ্ছি। এদিকে আমার ছেলে ড্রয়িং করছিল, করতে করতে ঠাকুমার কাছে গেছে। বাচ্চারা যেরকমই হয় জানো তো, একটু একবার বসবে আর একবার চলে যাবে। এদিকে আমি বেলতলাটাও ধুয়ে নিচ্ছিলাম, বেড়ালটা ওখানে বসেছিল, দেখছিল, পুজো করছিলাম আমি।
এটা আমাদের বেলতলার শিব ঠাকুর, এখানেও পুজো করা হয়ে গেছে আমার। এদিকে বেড়াল দুটো, বাচ্চা বেড়াল দুটো যা মারপিট করতে শুরু করেছে, আমার তো দেখে খুবই ভয় লাগছিল। আমিও ঠাকুর ঘরে চলে গেলাম, ওপরে লোকনাথ বাবাকেও পুজো করে নিলাম। এদিকে আমার ছেলের চুলগুলো বেশ বড়ই হয়েছিল, ওই জন্য চুল কাটাতে নিয়ে যাচ্ছি। ও আমাকে বলছে ভিড় দিয়ে চুল কাটাবে না, স্কুলে বকবে। আমরা বেরিয়ে পড়েছি ওকে চুল কাটতে নিয়ে যাবো বলে। ওইদিকে ও ছাতাটা নিয়ে বলছে আমি নিয়ে যাব ছাতাটা, ওই জন্য ছাতাটা নিয়েছিল, ওরকম করছিল। এদিকে সেলুনেও চলে এসেছিলাম। এদিকে আবার আমরা আসার সময় শীতলা মায়ের ফটোটা তুললাম, ভিডিওটা করছিলাম। এদিকে আমরা বাড়িও চলে এসেছি। ছেলেকে চুল কাটাতে নিয়ে গেলে ওকে একটা জিনিস কিনে দিতে হবে, ওইটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম কিনে দিতেই হবে, যখনই চুল কাটতে নিয়ে যাবো ওর আইসক্রিমটা চাই। ওই পেপসি ছোটোবেলায় আমরা খেতাম, বেশ ভালোই লাগতো। এখন ওর জন্য কিনলে মাঝে মধ্যে কিনে আনি ঘরেতে কটা আমাদের জন্য। দেখো বন্ধুরা, আমাদের এই পেয়ারা গাছটায় কত পেয়ারা ধরেছে, কিন্তু অনেক উঁচুতে, পারতেও পারছি না। চেষ্টা করব অন্য একদিন, দেখা যাক পারতে পারি কি না। এইদিকে আমি ঘরে চলে এসেছি। ঘরে আসার পর আমি আলমারির জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, ঠিকঠাক করে নিচ্ছিলাম, এলোমেলো হয়েছিল। যেটা আমার হাতে দেখতে পাচ্ছ পাখাটা, সেটা আমার ছেলের স্কুলের হাতের কাজে বানিয়েছিল, খুব সুন্দরই বানিয়েছিল।
দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো, খুব সুন্দর। এটা হচ্ছে রামকৃষ্ণদেব, সারদা মা আর বিবেকানন্দ। এটা তোমরা রাত্রিরের ক্ষেত্রেও নাইট ল্যাম্প হিসাবেও কাজে লাগাতে পারো। এটা নাইট ল্যাম্পেরই মতো, খুব ভালো লাগবে। চলো তোমাদেরকে দেখাই। দেখো আমি এটা এবার প্লাগে দিয়ে দিচ্ছি, এবার সুইচটা অন করে দেবো। দেখো তোমরা কত সুন্দর লাগছে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদেরও।
এদিকে তোমাদের দাদা মাসকাবারি দোকান বাজারও করে এনে দিয়েছিল। আমি এইগুলো সব ঢেলে নিচ্ছি, কি কি নিয়ে এসে দেখছিলাম, সব এবার ঢেলে রাখবো। কি কি মাসকাবারি দোকান করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখো তোমরা।
দেখতেই পেলে তোমরা মাসকাবারি দোকান করে নিয়েছে। এদিকে হলুদটা আমি ঢেলে নিচ্ছি, রান্নাঘরে চলে এসেছি, এসে হলুদ লঙ্কার প্যাকেট সব কৌটোর মধ্যে ঢেলে নেব। এর মধ্যে আমি ময়দা রেখেছিলাম, ময়দাই থাকে, ময়দাটা আগে থেকে অল্প ছিল, ওই জন্য ওইটা ঢেলে নিচ্ছি। এতে ময়দা রাখি আমি।
দেখো তোমরা, ময়দাও সব ঢালা হয়ে গেছে আমার। এবার ময়দার কৌটোটা এঁটে রেখে দেবো। জানো বন্ধুরা, আমি ময়দার কৌটোটা কোথা থেকে কিনেছি? আমাদের পাড়ায় বালতি গামলাওয়ালা কাকুরা যা আসে, ওদের থেকে আমার পুরনো শাড়ি বিক্রি করে কিনেছি। চলো এদিকে আমি তেলটাও ঢেলে নিচ্ছি এবার, সর্ষের তেলটা। চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবার করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই ধন্যবাদ।